প্রাঙ্ক করছি মানে তোমার প্রাঙ্ক করছি মানে প্রাঙ্ক করছি মানে হ্যাঁ প্রাঙ্ক করছি মানে
তোমার মানে আজকে আমি ওকে একটা প্র্যাঙ্ক করব, দেখি কি হয়, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, তাহলে দেখি হয় কিছু জিজ্ঞাসা করলে আমি শুধু বলবো আনি নাই আর নাই। তোমরা শুধু আমাদের ভিডিওটা শুধু দেখতে থাকো কি হয় আমাদের মধ্যে। হয়ে গেল, খেতে খুব জোরে খেতে পেয়েছে, আমাকে একটু ভাত দাও।
কি তোমার কি হয়েছে? তোমাকে যে আমি বাজারে পাঠালাম যে কিছু সবজি নিয়ে আনতে, কি হলো তোমার?
কি বলবো, আমার পয়সা নাই তো কি আনবো, সত্যি পয়সা নেই,
কি পয়সা নেই তোমার? তোমার কোনো আক্কেল জ্ঞান নেই নাকি তোমার?
কি আর বলবো, পয়সা নেই তো কি আনবো।
কি আনবো মানে?
তো দাও দাও দাও,
তোমাকে তোমাকে বলা হয়নি? আমি যে সকালে তোমাকে বললাম যে বাজার করে নিয়ে আসবে, তা কি দিয়ে রান্না হবে?
আর কিছু তো নেই, যা ওইটা দিয়ে দেন।
কিছু বেশি বকবে না তুমি। কি উল্টো পাল্টা বলছো? তোমার কাছে টাকা নেই, পয়সা নেই?
আমার টাকা না, আমাদের এক টাকা না।
তোমার কিডনি বিক্রি করে হলেও তুমি সবজি করে নিয়ে আর বাজার করে নিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ, কি কিডনি কি হ্যাঁ, ওইটাই বিকে দেন আবার।
ওইটা বেঁচে দাও, তুমি যা খুশি তাই করো। তো ভাট ভুগতে চলে এসেছে সকাল থেকে,
অত ইয়ে করে বলছি যে টাকা নেই, আর বলছে ওই আন এই আন। ওই দাও দাও দাও, খিদে লেগেছে।
তাহলে খেতে হবে না কি? কি কিছু রান্না হয়নি, যাও ওখান থেকে, যেখানে ভালো থাকবে সেখানে চলে যাও। তোমার অত অত ঘুমের কিসে কি আছে? তোমার তো ঘুমের কি আছে? তোমাকে তো বাজার করতে বললাম আমি।
আরে বাবা, বলছি তোমার টাকা নেই,
কি টাকা নেই মানে? টাকা কোথায় গেল? হাওয়ায় উড়ে গেল টাকা?
কি আর বলবো।
তুমি বাজার করে নিয়ে আসবে না, এ বাড়ি থেকে বেরিয়ে যাবে তুমি, আমি বলে দিলাম সোজা।
ওই দাও দাও, খুব জোরে খেতে লেগে যায়।
খাবার নেই, তুমি যাও এখান থেকে, ফটো এখান থেকে। মাথা আমার মাথা গরম করো না। সকাল থেকে এটা কাজ ওটা কাজ, সবসময় এটা ওদের মধ্যে সবকিছু কাজ করতে হবে।
এই বলছি তো খাবার দিতে, এ বলছি ওই নিয়ে আয়, এ নিয়ে আয়।
তো তোমাকে যে আমি সকালবেলা বললাম বাজার করে নিয়ে আসতে, তুমি বাজার করে নিয়ে এসেছো? তুমি
বলছি বাবা টাকা নেই, আমাদের টাকাও নেই পয়সাও নেই,
টাকা নেই মানে? টাকা নেই মানে টাকা কোথায় গেল? টাকা টাকা কোথায় গেল বলো?
টাকাও নেই পয়সা নেই,
টাকা কোথায় গেল?
এই টাকা কোথায়
টাকা কোথায় গেল? টাকা
কি আর বলবো।
কি বলবো মানে? তোমার মাথা ঠিক আছে তো? তোমার তোমার মাথা ঠিক আছে তো?
না না, আমার মাথা ঠিক নেই, তোমার মাথা আগে ঠিক কর।
তোমার আমার মাথা ঠিকই আছে, তোমার নিজের আগে মাথা ঠিক করো। ওঠো ফটো, তুমি যাও আগে বাজার করে নিয়ে এসো, চলো আগে ওঠো, বাজার করে নিয়ে এসো, যাও।
দাও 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 বলছি দাও, এই দাও না,
আমি দিতে পারবো না, যাও। আবার আবার
দেবেন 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 না।
আমার চুলে লাগে।
ভাত দেবে কি দেবে না?
তোমার তোমার চুল যদি এরম পড়ে, তোমার চুল যদি এরম পড়ে তোমার লাগবে না? মেয়েদের চুলে এরম লাগে, তুমি জানো না? তুমি সবসময় নিজের মতন হবে মনে হয়, একদম ওরম করবে আমার সাথে, সবই তো একদম নিজের মতন হবে করবে।
দা বলছি।
এই তোমার কি হয়েছে? তোমার এরকম করছো কেন তুমি সকাল এখন এখন সকাল সকাল? তোমার কি মাথা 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 ঠিক আছে তো? তোমার তোমার ঠিক আছে তো? আমি যে সকাল সকাল তোমার বাজার পাঠালাম, এই লোকটার সাথে এরম আমার মাথাটা একদম গরম হয়ে যায় এর জন্য, তার জন্যে। এ তুমি ওঠো তো, আরে ওঠো না তুমি, উঠবে কি উঠবে না তুমি? আগে তুমি ফার্স্ট কথাটা শোনো, তুমি আজকে এখন যাবে, এখন বাজার করে নিয়ে আসবে, তারপর ভাত হবে। বাড়িতে কিছু নেই
নেই মানে কি?
না, না হলে তুমি তোমার গলা চোষো।
সব সব টাকা কি করেছে? মদ খেয়ে নিয়েছি,
উল্টো পাল্টা কথা এখানে বলবে না, বলে দিলাম, উল্টো পাল্টা কথা এখানে বলে দেবে না।
সব টাকা মদ খেয়ে নিয়েছি।
আমি ভালো করে জানি যে তুমি মদ খাও না, তুমি এরকম উল্টো পাল্টা এরকম উল্টো পাল্টা কেন বলবে তুমি?
হ্যাঁ আমি খেয়েছি, আমি খেয়েছি। দাও খাবার দাও বলছি, খাবার দাও।
দেখছো তো, দেখছো তো কিরকম মাতালের মতো অ্যাক্টিং করছে, কারণ ও মদই খায় না।
হ্যাঁ খেয়েছি, দাও
আবার সকালে কি যে হয়েছে আমার সাথে, এরকম এই যে ভিডিও করছে দেখতে পাচ্ছ তোমরা।
দাও
আর জানি না কি হয়েছে, আমি সকালে ওকে পাঠিয়েছিলাম যে বাজারে থেকে সবজি নিয়ে আনতে, আর এখন দেখছি এ উল্টো ব্যবহার করছে, উল্টো আচরণ আমার সাথে।
দাও।
কেন কেন তুমি এরকম করছো? তুমি আমার সাথে কেন করছো? এই আমার কি আমার আমার কি লাগছে না নাকি? আমার আমার কি লাগছে না নাকি? আমার কি লাগছে না নাকি? আমার কি লাগছে না নাকি? হ্যাঁ, আমার কি লাগছে না? ওরকম করছো কেন তুমি আমার সাথে? হ্যাঁ, এই বোতল বোতলে বোতলে জল বোতলে জল নিয়ে এসেছি তুমি তুমি জল কত কষ্ট করে নিয়ে এসেছি তুমি জানো?
দাও বলছি।
তুমি হ্যাঁ, তুমি জানো আমি কত কষ্ট করে জল নিয়ে আসছি?
এ বেশি বলবো না, বলছি খাবার দাও। দাও,
তোমার তোমার মাথা ঠিক আছে? তোমার মাথা ঠিক আছে? তোমার
আমার মাথা ঠিক আছে।
কি ঠিক আছে? তুমি তুমি ওরকম তুমি ওরকম মাথার মতো করছো কেন তুমি?
এ চুপ করবে, চুপ।
হুম, কি চুপ করবো? একদম কথা বলবো না। তুমি আগে ফার্স্ট বাজারে যাও, বাজার বাজার করে নিয়ে এসো আগে, তারপর ভাত দেবো তুমি।
না
আর দেবো তোমাকে শুধু ভাত খেতে হবে, তোমাকে শুধু ভাত খেতে হবে।
বাজার ফাজার তোমাকে টাকা নেই, আমার টাকা নেই, টাকা নেই, দাও আমাকে খাবার।
টাকা মানে টাকা টাকা কোথায় গেল? টাকা টাকা কোথায় গেল তুমি বলো আগে, তুমি বলো আগে টাকা কোথায় গেল?
মদ কিনেছি, মদ।
তুমি তো মদ খাও না, আমি ভালো করে জানি।
হ্যাঁ জানো আমি মদ খেয়েছি, টাকা মদ দিয়ে খেয়ে নিয়েছি মদ। আমি জানি না বার করবে, দাও খাবো।
একদম কথা বলবে না আমার সাথে, হ্যাঁ ওরকম করবে না।
সবসময় আমার সবসময় আমার চুলেতে কি পেয়েছে কি পেয়েছে কি পেয়েছে কি পেয়েছে আমাকে? হ্যাঁ কি পেয়েছে আমাকে? হ্যাঁ যা খুশি তাই করবে, যা খুশি তাই করবে। এটা আমি অনেক কষ্ট করে জল নিয়ে এসেছি, অনেক কষ্ট করে জল নিয়ে এসেছি। আরটা নিয়ে এটা নিয়ে ছেলে খেলা করছে, এটা নিয়ে। এখানে তুমি বাজার করে নিয়ে আসবে না, এখানে থাকবে না, ফটো এখান থেকে তুমি যাও, বুঝতে পেরেছো? তোমাকে ঘুমোতে হবে না, বেরো বেরো, ওঠো তুমি, এখানে থাকতে হবে না। তুমি যেহেতু আমাদেরকে খাওয়াতে পড়াতে পারবে না, সর যাও, বেরো ওখান থেকে, যাও।
এই বেশি বকবে না,
বেশি বলবে না, তুমি যাও ওখান থেকে, যাও ওখান থেকে, যাও ওখান থেকে, যাও যাও যাও।
বেশি বকবে না, বেশি বকবে না।
সকাল সকাল এই ফাজলামি শুরু করছে, তারপরে আবার ভিডিও করছো, তারপরে আমাকে ভিডিও করছো।
আমি
সকাল সকাল কি হয়েছে তোমার? ভিডিও ভিডিও করছো, তার মানলাম ভিডিও করছো, কিন্তু সকাল সকাল এরকম আচরণ করছো কেন? তোমাকে তো বললাম সকাল সকাল যে বাজার করে নিয়ে আসতে।
আরে বাবা পয়সা নাই,
পয়সা নেবে না মানে?
টাকাও নেই, সব মদ।
তোমার কিডনি লিভার যা আছে সব বিক্রি করে দিয়ে দাও,
ওইটা না, হ্যাঁ আমি ওইটা বেঁচে দেবো,
তোমাকে তোমাকে বিক্রি করে দিয়ে দেবো। যাও ওটো ওটো যাও,
ওইটা বেঁচে দেবো, ওইটা বেঁচে দেবো।
এই যাও তো, তুমি বাজার করে নিয়ে এসো, তো ফাজলামি শুনবো, যাও। আমাকে পাগল করে ছাড়বে এই লোকটা। এত উল্টো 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 আচরণ, এখানে তুমি জোর দেখাবে না।
বেশি বকবে না,
তুমি তুমি নিয়ে আসো, নিয়ে এলে তুমি জোর দেখাতে পারতে, কিন্তু নিয়ে আসলে জোর দেখাবে না, এখানে একদম জোর দেখাবে না।
বেশি বকবে না, বেশি বকবে না।
ভিডিও ভিডিও বন্ধ করে যাও, আমি ভিডিও করবো, যাও ওখান থেকে, যাও, সারো ওখান থেকে, সারো সারাও, ভিডিও বন্ধ করে যাও, না তো আমি বন্ধ করে দেবো।
এই
তুমি চাইছো আমি বন্ধ করি? তোমার মতন আমি কি বলবো, তোমার মতন লোকই নেই দুনিয়াতে। আমি গরমে একেবারে কি বলবো, গরমে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে এই লোকটার জন্য, শুধুমাত্র এই লোকটার জন্য আমার এই এই দশা, এই অবস্থা হচ্ছে আমার। তারপরে করছো কেন? বেশি একদম বেশি একদম বেশি বেশি এরকম করছো কেন গো বলো তো? হ্যাঁ আমার কি লাগছে না নাকি? তুমি, আমি আর কিছুই বলবো না, আমি রান্না টান্না করতে পারবো না, তুমি যা খুশি করবে যাও, তোমার তোমার যা খুশি তাই করো।
চলে চলে যায়, চলে যায়।
এত এত তুমি এত ভীতু, এত। আজকে সত্যি আমার এত মন খারাপ, কোনোদিন এরম করে না এই লোকটা, আজকে খালি এরম করছে। আমরা জানি
আরে আমি একটা আজকে আমি তোমাকে তোমাকে নিয়ে একটা prank করছিলাম, তোমার
prank করছি মানে তোমার প্রাঙ্ক করছি মানে, প্রাঙ্ক করছি মানে, হ্যাঁ প্রাঙ্ক করছি মানে
তোমার মানে কি বলবে আমার সাথে, মানে কি হবে? হাই বন্ধুরা, কিছু হয় নাই।
কি হবে মানে?
আমি তোমরা সবাই জানো আমি মদ খাই না, মদই খাই না, মদই খাই না।
দেখো দেখো আমরা দেখো আমরা ভিডিও করি, কিন্তু হ্যাঁ ভিডিও আমরা আমরা ভিডিও করি ঠিক আছে, কিন্তু অনেকবার আমরা ভিডিও করেছি কিন্তু এরকম ভাবে ভিডিও করিনি।
দিয়ে একটা
এই প্রথমবার ভিডিও করছি, তাই ও ভিডিও করছে বলে আমি কিছু বলিনি, কারণ আমরা ভিডিও করি। তো আজকে ভিডিও না হওয়ার কোনো কারণ নেই, নাহলে তোমরা বলবে যে ভিডিও, তোমরা তো ভিডিও জেনে শুনে তো ভিডিও করছো, তো ভিডিও করি আমরা মানছি। তো কোনো কোনো দিন আমরা এরকম ভাবে ভিডিও করিনি, আজকে যেরকম ভাবে ভিডিও করলাম। তো এই যে আমার সাথে এরকম করবে আমি সত্যিই ভাবিনি।
আরে
এ এর মাথা মোটার জন্য আমার এরম হয়েছে, এই যে এরম করবে সত্যিই ভাবিনি।
আমি তো এমনি সবই এনে রেখে দিচ্ছি, আমি শুধু দেখছি যে কি হয়,
কি হয় মানে আমি সত্যি আমরা আমরা সত্যি ভিডিও যখন সময় পাই তখনই ভিডিও করি, যে আজকেও তাই ভিডিও করছে, ও করছে, তার মানে ভালো কিছুই করবে।
কি হয়, মানে এই মুহূর্তে মানে কি হবে।
ও যে আমার সাথে এরম করবে আমি সত্যিই ভাবিনি। আমার মাথায় কি বলবো, সকাল থেকে কাজ কাজ কাজ, এটা এটা সেটা করে করে আমার মাথা খারাপ হয়ে যায়, মাথা খারাপ হয়ে যায়।
আর এমনিতে আমি তো মদই খাই না।
আমি জানি তুমি সেটা খাও না, তো সত্যি সত্যি আমার একটু অন্যরকমই লেগেছিল, কারণ কোনোবার কোনোবার আমরা ছোট বলো বড় বলো এরকম ভাবে আমরা ভিডিওই করি। এই ফার্স্ট প্রথমবার এরকম ভাবে ভিডিও করলাম, তো এর জন্য এই শয়তানের জন্য এরকম ভিডিও করলাম। ও প্র্যাঙ্ক করছে, আমিও যেদিন করবো তুমি সেদিন হাড়ে হাড়ে টের পাবে, আমারও দিন আসবে একদিন। এটা একদম সুদটা একবারে আসল সুদ আসল সব ফিরিয়ে দেবো তখন, বুঝতে পেরেছো?
ঠিক আছে,
ঠিক আছে, কি বলবো, আমার সত্যি আমার এমনিতেই মাথা ব্যথা করছিল, আবার আমার সত্যি একটু খারাপ লাগছিল যে কোনোবার আমরা এরকম করে ভিডিও করিনি। তো আমি মাঝে মাঝে ভাবছি মানে ইয়ার কি করছে, মাঝে মাঝে ভাবছি মানে সিরিয়াসলি করছে, আমি কিছুই আমি কিছুই বুঝতে পারছিলাম না ভিডিওর মধ্যে, সত্যি বলছি। কিন্তু ও মারছিল বলে আমিও মারছিলাম, ওই করছিলাম আর কি। কিন্তু মাঝে মাঝে ভাবছিলাম মানে কোনো কোনো সেরমই করছে না কি, আমি মাথার মধ্যে কিছুই বুঝতে পারছিলাম না। তো চলো তুমি এন্ড করো, তুমি আমি আমার কিছু বলতে পারছি না।
তাহলে বন্ধুরা এই প্র্যাঙ্কটা মানে আপনাদের কেমন লেগে লাগলো?
কেমন লাগলো তোমাদের? ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে,
ভালো লাগলে লাইক কমেন্ট আর শেয়ার করবে বেশি বেশি করে, আর আমাদের পাশে থাকবে।
আর আমাদের Arati Vlog চ্যানেলটাকে আমাদের সাপোর্ট করে আমাদের পাশে থাকবে,
আর চ্যানেলটাকে যদি ইয়ে সাবস্ক্রাইব না থাকে তাহলে করে দেবে, বেল আইকনটিতে দাবাই দেবে, যেন এভাবে আরো।
সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আমাদের দেখতে পারো।
তাহলে আসছি,
তো চলো বন্ধুরা, বাই বাই।
বাই বাই।